রবীন্দ্রনাথকে অপমান করেছে, নজরুলকে অপমান করেছে, রামমোহন রায়কে অপমান করেছে, বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে। বাঙালি নেতারা BJP র, তারা BJP BJP করে উদ্বাহু হয়ে নৃত্য করে, তারা তো বোঝে না যে BJP আসলে বাঙালিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখতে চায়। বাংলার মনীষীদের অপমান করে, বাংলার সংস্কৃতিকে অপমান করে। বলেছিল বাংলা বলে কোনো ভাষাই নেই। কত নিম্ন স্তরের হয় একটা দলের নেতাদের শিক্ষা দীক্ষা, রুচি, সংস্কৃতি, সেটা এদের না দেখলে বোঝা যাবে না। তো কখনো তো কেউ এইরকম নিম্ন স্তরের রাজনীতি করেনি, এই যেটা করছেন এই শুভেন্দুরা। একজন আত্মহত্যা করেছেন, সুইসাইড নোটে লিখে দিয়ে গেছেন, তার উপর কীরকম চাপ, মানসিক চাপ দেওয়া হয়েছে, এর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। একজন বিএলএ তার মানুষ,
যে মুখ্যমন্ত্রী ভোট চুরি করেছেন, শুধু তাই নয়, মানে ভোট সময় ক্যামেরাগুলোকে তিনি অফ রাখেন মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী।
এগুলো তো এইসব অভিযোগ তুললে তার তো প্রমাণ দিতে হয়। এখন প্রমাণ তো উনি কোথাও কোনো অভিযোগের পক্ষে তো উনি কোনো প্রমাণ দিতে পারেন না। এখন আমি যদি বলি যে শুভেন্দু অধিকারী আলো নিভিয়ে ভোটে জিতেছিলেন, হ্যাঁ, তো আমাকে উনি বলবেন প্রমাণ দিতে। তা এখন উনি যখন এসব কথা বলছেন তাহলে ওকে তো প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া অভিযোগ কেন করেন? আর প্রমাণ ছাড়া অভিযোগ করলে তার উত্তর দেওয়াটাও তো অনর্থক।
আপনারা SIR এর বিরোধিতা করলেন, কিন্তু SIR করার পরে হাজার হাজার মানুষ বাংলাদেশে চলে যাওয়ার চেষ্টা করছে, বাংলাদেশিরা, সেটা আমরা বর্ডারের সামনে মিডিয়ারা তুলে ধরছে, কি বলবেন তাহলে?
মিডিয়া কতগুলো চ্যানেল এটা দেখাচ্ছে বটে, এখন সেই চ্যানেলগুলোর খবরের সত্যতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। অল্ট নিউজ বলে একটা আপনারা জানেন বোধহয়, তারা কোনটা ফেক নিউজ কোনটা কী, তারা এই নিয়ে তদন্ত করেছিল। কিছু কিছু ইউটিউব চ্যানেল এই নিয়ে তদন্ত করেছিল। তাতে দেখা যাচ্ছে যে প্রতিদিনই তো নিয়মমাফিক কিছু মানুষ বাংলাদেশে ফিরে যান, যারা ভিসা ছাড়া এখানে এসেছিলেন। প্রতিদিনই নিয়মমাফিক কিছু মানুষ বাংলাদেশে ফিরে যান, রুটিন। সেরকমই রুটিন মানুষ যাচ্ছেন, তার থেকে হয়তো 15-20 জন বেড়েছেন। যেমন একটা প্রচার করে দেওয়া হয়েছিল, কিছু চ্যানেল করেছিল যে নিউ টাউনে কিছু এলাকায় নাকি SIR এর পর ঘরদোর ফাঁকা করে দিয়ে মানুষ পালিয়ে গেছেন, পরে দেখা গেল পুরোটাই মিথ্যা। তো এই ধরনের একটা রটিয়ে দেওয়া হচ্ছে, প্রচুর নাকি অনুপ্রবেশকারী এসছেন। এখন তার সংখ্যা কি, সংখ্যাটা কিন্তু কেউ জানে না। মানে ইউনিয়ন গভর্নমেন্টে কিন্তু তাদের যে এফিডেভিট দাখিল করেছিলেন তারা সুপ্রিম কোর্টে, সেখানেও কিন্তু তারা সংখ্যা বলতে পারেনি। এই যে বারবার বলছে না যে 1 কোটি রোহিঙ্গা, তো ইউনিয়ন গভর্নমেন্টের দাখিল করা হিসাবে ওরা 23 সালে সুপ্রিম কোর্টে একটা এফিডেভিট দিয়েছিল, তাতে বলেছিল যে সারা দেশে 40,000 রোহিঙ্গা শরণার্থী আছে, পশ্চিমবঙ্গে আছে 102 জন। এখন 102 জনে যদি পশ্চিমবঙ্গের ভোটের ভাগ্য নির্ণয় করে তাহলে সেটা তো হাস্যকর ব্যাপার। আর হচ্ছে ছেলে সংখ্যাটা ঠিক কি সেটা বলার কোনো দায় কারুর নেই। মানে একটা রটিয়ে দেওয়া একটা কথা যে প্রচুর অনুপ্রবেশকারী, প্রচুর অনুপ্রবেশকারী, আসল ব্যাপারটা হচ্ছে এটা গোয়েবলসের মতো প্রচার, যে একটা মিথ্যা বারবার বলতে থাকে সেটা সত্যি হয়ে যায়। এই যে একটা প্রচার রটিয়ে দেওয়া হলো, হাওয়া তুলে দেওয়া হলো, তারপর SIR শুরু হলো। যে কেন? যে এখানে ভোটার তালিকা থেকে বিহারের মতো বেশ কিছু জেনুইন ভোটারকে সাফ করে দেওয়া হবে, যাতে BJP র জেতার পথ প্রশস্ত হয়। আপনারা একটু মিলিয়ে দেখবেন, BJP যা যা বলে ঠিক সেই পথ ধরে নির্বাচন কমিশন কাজ করতে শুরু করে। হ্যাঁ, এগুলো হচ্ছে পুরোটাই একটা পরিকল্পিত রাজনৈতিক চক্রান্ত, যেটা দীর্ঘদিন ধরে চলছিল। যখন মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হওয়ার যে আইনটা, যেটা পরিবর্তন আনলো কেন্দ্র, যে সেখানে আগে ছিল প্রধান নির্বাচন কমিশনারকে নিযুক্ত করার যে কমিটি, তাতে তিনজন থাকবেন, একজন প্রধান বিচারপতি, একজন প্রধানমন্ত্রী আর একজন বিরোধী দলনেতা। সেটা পাল্টে দেওয়া হলো, প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হলো, বিরোধী দলনেতা থাকলেন, প্রধানমন্ত্রী থাকলেন, আরেকজন হচ্ছে প্রধানমন্ত্রীর মনোনীত ব্যক্তি। অর্থাৎ ওখানে প্রধানমন্ত্রী এবং তার মনোনীত ব্যক্তি যাকে ঠিক করবে তিনি প্রধান বিচারপতি হয়, প্রধান নির্বাচন কমিশনার হবেন, মুখ্য নির্বাচন কমিশনার। খেলাটা ওখান থেকে শুরু হয়ে গেল। তার পাশাপাশি এই অনুপ্রবেশ, অনুপ্রবেশ, রোহিঙ্গা রোহিঙ্গা এরকম রব তুলে দেওয়া হলো। তারপর SIR, পুরোটা একটা পরিকল্পিত চক্রান্তটা বুঝতে আর কোনো অসুবিধা হয় না।
তবে SIR শুরু হওয়ার পর অনেক বিএলও আত্মহত্যা করছেন, এমনকি আজকেও দেখা গেছে নদিয়া কৃষ্ণনগরের একজন বিএলও আত্মহত্যা।
একজন আত্মহত্যা করেছে, এর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে। এই কারণেই নিতে হবে, কারণ যারা আত্মহত্যা করছেন, আজকে তো যিনি একজন আত্মহত্যা করেছেন তিনি সুইসাইড নোটে লিখে দিয়ে গেছেন, তার উপর কীরকম চাপ, মানসিক চাপ দেওয়া হয়েছে, নিত্য নতুন নিয়ম চেঞ্জ করা, তাদের উপর মানসিক চাপ, এবং বলা হচ্ছে তারা যদি ঠিক সময় কাজ না করতে পারেন শোকজ করা হবে, আইনানুগ ব্যবস্থা। একজন বিএলও তার মানুষ, তার পক্ষে মানে এইভাবে কাজ করা তো অসম্ভব ব্যাপার। মানসিক চাপ অনেকে সহ্য করতে, একজন অসুস্থ হয়ে পড়ছেন। তো এই যে মানুষগুলো, এবং দুঃখের বিষয় যে নির্বাচন কমিশনের তরফ থেকে একটু দুঃখ প্রকাশ করা হলো না, কোথাও কোনো দুঃখ প্রকাশ ঘটনা ব্যাপার নেই। তো এই যে মানুষগুলো মারা গেলেন, শুধু তো পশ্চিমবঙ্গে নয়, কেরালে মারা গেছেন বিএলও, রাজস্থানে মারা গেছেন, এইসব রাজ্য তো বিএলওরা মারা গেছেন। মানে গোটা দেশ জুড়ে যদি দেখা যায় যে আগে এই সংখ্যাটা 2-3 দিন আগেই 5-6 জন ছিল যে সারা দেশে বিএলওদের মৃত্যুর সংখ্যা, আজকেরই মধ্যে 7-8-এ পৌঁছে গেল। এই যে 7-8 জন বিএলও মারা গেলেন, এর দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে।
কিন্তু দাদা, দিলীপ ঘোষ বলছেন মরণ লেগেছে, অন্য রাজ্যেও তো SIR হচ্ছে, অন্য রাজ্যে কোনো প্রবলেম হচ্ছে না, এ রাজ্যেই কেন প্রবলেম হচ্ছে?
অন্য রাজ্যেও তো বিএলওরা মারা গেছেন, কেরালায় মারা গেছেন, রাজস্থানে মারা গেছেন। দিলীপ ঘোষ যদি না জানেন তো তার দায় আমার নয়। আর এই ধরনের বাজে মন্তব্য, মানুষ মারা যাচ্ছেন তাদের সম্পর্কে এই ধরনের মন্তব্য, তাদের বাড়ির লোকেরা বলছেন যে কেউ আতঙ্কে মারা গেছেন, কেউ চাপ সহ্য করতে না পেরে মারা গেছেন, আর ওরা এসব নিয়ে রঙ্গরসিকতা করছেন। এরা মানুষ নাকি? সেই প্রশ্ন উঠবে যারা আদৌ মানুষ, যারা এসব নিয়ে রঙ্গরসিকতা করেন।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আত্মহত্যার লেগেছে।
তার সম্বন্ধে তার সম্বন্ধে কোনো মন্তব্য করাই হচ্ছে মানে সময় নষ্ট করা। তিনি বাজে কথা বলতে, কু কথা বলতে অভ্যস্ত, তিনি খুব নিম্নমানের রাজনীতি করেন, তো তাই ওসব বলছেন। ওর সম্বন্ধে কিছু বলতেই খুব খারাপ লাগে, মানে ওর নামটা মুখে উচ্চারণ করতেই খারাপ লাগে।
শমীক ভট্টাচার্য এ বিষয়ে বলছেন যে এখন যে কোনো কারণেই মারা গেলে বলা হবে যে SIR এর কারণে তারা মারা যাচ্ছেন বা নির্বাচন কমিশন তার জন্য।
পিঁপড়ে কামড়ে মারা গেল এসআই।
এইগুলোই তো খারাপ, যে কারণে তাদের বাড়ির লোকেরা বলছে তো, এ তো আর কেউ বানিয়ে বলছে না, এই যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের পরিবারের লোকেরা বলছেন। শমীক ভট্টাচার্য উনি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা মুখস্থ বলেন, উনি গ্রুপ থিয়েটার দেখতে যান। আশা করেছিলাম ওর অন্তত একটু মানবিক গুণ থাকবে, উনিও যে আসলে তলায় তলায় এরকম সেটা তো বুঝতে পারিনি। উনি যান না, ওই মানুষগুলোর বাড়িতে দাঁড়িয়ে বলুন, মানুষগুলোর সামনে গিয়ে বলুন, ওরা কীভাবে ওকে অভ্যর্থনা জানায় দেখা যাবে।
গতকালই BJP টুইট করেছে যে ভূমিকম্পে যারা মারা যাচ্ছেন তাদের মানে SIR এর দোষ চাপানো হবে তাদের ঘাড়ে।
কই কোথাও দোষ চাপানো হয়নি। ভূমিকম্পে প্রথমত এখানে কেউ মারা যাননি, ভূমিকম্পে মারা গেছে তো বাংলাদেশে 10 জন।
ক্রিটিসাইজ করেছে, ক্রিটিসাইজ করেছে।
আরে এরা একেবারে একটা দলের নেতাদের শিক্ষা দীক্ষার মান যে কত নিম্ন স্তরের হয় সেটা এদের না দেখলে বোঝা যায় না। কত নিম্ন স্তরের হয় একটা দলের নেতাদের শিক্ষা দীক্ষা রুচি সংস্কৃতি, সেটা এদের না দেখলে বোঝা যাবে না। মানে পশ্চিমবঙ্গে এরা যে নিম্ন স্তরের রাজনীতি করে, এরা তো পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী দলগুলোকে দেখেছে, বামপন্থীদের দেখেছে, তৃণমূল কংগ্রেস বিরোধী দলের ছিল, কংগ্রেসকে দেখেছে, সবাইকে দেখেছে। তো কখনো তো কেউ এইরকম নিম্ন স্তরের রাজনীতি করেনি, এই যেটা করছেন এই শুভেন্দুরা।
তাহলে SIR করে যেভাবে বিহারে জেতা গেছে, বাংলাতেও কি এইভাবে জিততে পারবে?
আমার মনে হয় না, কারণ প্রথমত বাংলায় তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী, বিহারে কংগ্রেসের সংগঠন অত শক্তিশালী ছিল না। প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে SIR নিয়ে যখনই কেন্দ্র সরকার ঘোষণা করে তখনই কিন্তু এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক হয়ে গেছিলেন। প্রথম থেকে দেখবেন উনি সব থেকে আগে SIR নিয়ে প্রতিবাদ করছিলেন, এবং SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস সক্রিয়। বিহারে যেটা আরজেডি এবং কংগ্রেসের যেটা ওদের ভুল হয়েছিল যে যখন SIR প্রক্রিয়াটা ওখানে চালু হয় ওরা অতটা সক্রিয় ছিল না, ওরা হয়তো তাই না গুরুত্ব দেয়নি নাকি বুঝতে পারেনি, হ্যাঁ, কিন্তু ওরা সক্রিয় ছিল না।
প্রথমবার
ওইটা BJP র পক্ষে খুব সুবিধা হয়ে গিয়েছিল, কিন্তু এখানে এটা মনে হয় না এখানে অতটা কিছু করতে পারবে।
BJP র নেতারা বরাবরই বাংলার মনীষীদের অপমান করে।
এরা ওদের দীর্ঘদিন ধরে করে আসছে।
এবারে রাজা রামমোহন রায়কে বলছে যে বিদেশে দালাল।
রবীন্দ্রনাথকে অপমান করেছে, নজরুলকে অপমান করেছে, রামমোহন রায়কে অপমান করেছে, বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে। কালচার।
বাংলার সংস্কৃতিকে তাহলে কি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দেওয়ার এটা একটা ছক?
ওরা বাংলা বাঙালি বাঙালি বাংলার সংস্কৃতি সবের বরাবরের বিরোধী। এখানে যারা যে বাঙালিরা বা যে বাঙালি নেতারা BJP র, তারা BJP BJP করে উদ্বাউ হয়ে নৃত্য করে, তারা তো বোঝে না যে BJP আসলে বাঙালিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখতে চায়। বাংলার মনীষীদের অপমান করে, বাংলার সংস্কৃতিকে অপমান করে। বলেছিল বাংলা বলে কোনো ভাষাই নেই, অথবা বাংলা একটা ধ্রুপদী ভাষা। দেখেন জ্ঞানগম্যি না থাকলে যা হয় আর কি। এবং সবথেকে মজার কথা যে সেলুলার জেলে যদি যান দেখবেন যে যতজন স্বাধীনতা সংগ্রামী, তাদের নাম আছে ফলকে, 95% বাঙালি। সেলুলার জেলের ওই যে সেলগুলো আছে যেখানে যে বন্দি থাকতেন ইয়েরা, বিপ্লবীরা, সব সেলে বাঙালিদের নাম। সেলুলার জেলে যে যে সেলটিকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে মেনটেন করা হয়, দেখানো হয়, সেই সেলটি কিন্তু বাঙালির নামে না, সেটি কার নামে? সাভারকারের নামে। সেই সাভারকার যে 5বার ব্রিটিশের কাছে মুচলেখা দিয়েছিলেন, তার নামে। কিন্তু বাঙালি বিপ্লবী যারা ওখানে 46 দিন অনশন করেছিলেন তাদের নামে নয়। যে লাইট অ্যান্ড সাউন্ড শো হয় ওখানে, BJP সরকার আসার পর সেই লাইট অ্যান্ড সাউন্ড শো থেকে বাঙালি বিপ্লবীদের প্রায় মুছে দেওয়া হয়েছে, তুলে ধরা হয়েছে সাভারকারকে। সেই সাভারকার মানে BJP র আইকন সাভারকার 5বার মুচলেখা দিয়েছিলেন ব্রিটিশের কাছে। এ ব্রিটিশ সরকারের থেকে পেনশন নিয়েছিলেন, বাংলো নিয়ে রত্নগিরি জেলায় বসবাস করতেন। এই হচ্ছে ওদের ইতিহাস।